বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম আসমা অর্থ আকাশ, উচ্চ, উচ্চবিত্ত। আইদাহ অর্থ অসুস্থদের দর্শনার্থী যে ফিরে আসে। আয়েশা অর্থ জীবন, জীবিত, নবীর স্ত্রী। আমিরা অর্থ রাজকুমারী। আলা অর্থ অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। সুলতানা অর্থ মহারানী। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। রুহি অর্থ আধ্যাত্মিক, আত্মার রহস্যময়, পবিত্র। উম্মে আয়মান অর্থ ভাগ্যবতী। উম্মে হানি অর্থ সুদর্শন। আলিয়া ফাহমিদা অর্থ পুণ্যবতী, বুদ্ধিমতী। বিজলি অর্থ বিদ্যুৎ। তাহমিদা অর্থ প্রশংসা করা। বকুল অর্থ ফুলের নাম। নূর জাহান অর্থ বিশ্বের আলো। আসমা রায়হানা অর্থ অতুলনীয় সুগন্ধি ফুল। বর্ষা অর্থ ডুবন্ত জল। মাহজাবিন অর্থ চাঁদ কপাল। আনিশা তাহসিন অর্থ সুন্দর উত্তম। আবিদা অর্থ উপাসক। আলা অর্থ অনুগ্রহ। আলিমা অর্থ পণ্ডিত, জ্ঞানযোগ্য। আলিনা অর্থ স্বর্গের সিল্ক, নরম, সূক্ষ্ম।
আমনা অর্থ বিশ্বস্ত, বিশ্বাস করা। আমানি অর্থ শুভকামনা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগ্রহ। অহমিনা অর্থ যে নিরাপদ। অহমিনা অর্থ যে নিরাপদ। সুলতানা অর্থ মহারানী। আলিয়া অর্থ নিঃশ্বাস ফেলা। হালিমা অর্থ দয়ালু। ফাতেহা অর্থ আরম্ভ। আবিদা অর্থ উপাসক। নাফিসা অর্থ মূল্যবান। আলিমা অর্থ পণ্ডিত বা জ্ঞানযোগ্য। ফাজেলা অর্থ বিদুষী। অহমিনা অর্থ যে নিরাপদ। মুর্শিদা অর্থ প্রদর্শিকা। আমিনা অর্থ বিশ্বস্ত, অনুগ্রহ। মুবানি অর্থ সুস্পষ্ট। সুফিয়া অর্থ আধ্যাত্মিক সাধনাকারী। আসিয়া অর্থ চিন্তাশীল, কাতর। সাহেবী অর্থ বান্ধবী। মাহিরা অর্থ বিশেষজ্ঞ, দক্ষ, প্রতিভাবান, দক্ষ, পারদর্শী। সারা অর্থ বিশুদ্ধ, সুখী, সুখ, হাসি, আনন্দ এবং আনন্দ। আয়রা অর্থ দৃষ্টি ভরাট, চোখ দুর্বল, সম্মানজনক। আনাম অর্থ আল্লাহর পক্ষ থেকে বর্তমান মূল্যবান উপহার। মরিয়ম অর্থ কুমারী, রূপক, ধার্মিক, ধর্মপ্রাণ, পবিত্র। আমিরা অর্থ রাজকুমারী, সেনাপতি, উচ্চ জন্মের মেয়ে। আকসা অর্থ দূরতম, মসজিদের নাম, উচ্চতা, সীমা। কানজা অর্থ ধন। করিমা অর্থ উদার, সম্মানিত।
কাতিবা অর্থ লেখক। খালিদা অর্থ অমর, চিরন্তন। আকিলা অর্থ বুদ্ধিমান, জ্ঞানী। রোশনি অর্থ আলো। আয়া অর্থ কোরআনের আয়াত। ফাহিমা অর্থ বুদ্ধিমতী। আয়া অর্থ উচ্চ। ইরতিজা অর্থ অনুমতি। দনিয়া অর্থ কাছে কাছে। রোমানা অর্থ ডালিম। দুয়া অর্থ প্রার্থনা। রুমালি অর্থ কবুতর। ফাতেমা অর্থ নবী কন্যা, যে হারাম জিনিস থেকে বিরত থাকে। রুকাইয়া অর্থ উচ্চ স্তর। হুদা অর্থ নির্দেশনা। শিরিন অর্থ সুন্দরী। জান্নাহ অর্থ জান্নাত। কিয়ারা অর্থ স্পষ্ট, উজ্জ্বল। হুরিয়া অর্থ জান্নাতের দুর্দান্ত সঙ্গী। ইবা অর্থ উচ্চ বংশ, চমৎকার। ইবতিসাম অর্থ হাসি। ইলানা অর্থ কোমল, সূক্ষ্ম। ইলহাম অর্থ অনুপ্রেরণা, জাদু। ঈমান অর্থ বিশ্বাস। ইনায়া অর্থ সাহায্য, যত্ন, সুরক্ষা। ইজদিহার অর্থ ফুল ফোটানো, বেড়ে ওঠা। ইজ্জা অর্থ শক্তি, শক্তি। বাহিজা অর্থ সুন্দর, দীপ্তিমান, সতেজতার সাথে প্রদীপ্ত। বানান অর্থ আঙ্গুল। বাসমা অর্থ সুখী, আনন্দময়। সাফা অর্থ পবিত্রতা, স্বচ্ছতা, মক্কার অন্যতম পাহাড়। মাসুমা অর্থ নিষ্পাপ। তাহিয়া অর্থ সম্মানকারী। ইশরাত অর্থ সাহায্য।
বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে। তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।